অনেকের মনে একটা প্রশ্ন অনেক দিন যাবৎ ঘুরপাক খাচ্ছে বা ইউটিউবে অনেক নিউজ দেখেছেন, তারপরও সঠিক নিউজটা পাচ্ছেন না যে আসলে ইন্টারনেট কবে ঠিক হবে বা ইন্টারনেট ঠিক না হওয়ার মূল রিজনটা কী। এখন ফার্স্টে বলি, সারা দেশে ইন্টারনেট যেখান থেকে দেওয়া হয়, মানে ঢাকাতে যে খাজা টাওয়ার আছে, ওই খাজা টাওয়ারে কিন্তু আগুন লেগেছে। খাজা টাওয়ারে আগুন লাগার ফলে কিন্তু সারা বাংলাদেশে বর্তমানে ইন্টারনেট সংযোগ অফ করা আছে বা ইন্টারনেট থাকলেও দ্রুতগতির স্পিড পাওয়া যাচ্ছে না বা দ্রুতগতির ইন্টারনেটটা পাওয়া যাচ্ছে না। এখন ফেসবুক কিন্তু অফ আছে। ফেসবুক ইউজ করতে হলে আমরা ভিপিএন দিয়ে ফেসবুক ইউজ করতে পারি। আমরা কিন্তু অনেকে এটা জানি বা অনেকে জানি না, বা অনেকে ইতিমধ্যে ভিপিএন দিয়ে ফেসবুক ইউজ করতেছেন। তো এখন আমি আপনাদেরকে বলি, আপনারা যারা ভিপিএন দিয়ে ফেসবুক ইউজ করতেছেন অবশ্যই সতর্ক থাকবেন, কেননা ভিপিএন দিয়ে যদি আপনি নিয়মিত ফেসবুক ইউজ করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কেননা আমরা যখন ভিপিএন ব্যবহার করি তখন কিন্তু ভিপিএনে কানেক্ট করার টাইমে এক এক সময় এক এক লোকেশান কিন্তু কানেক্ট হয়ে যায়। তখন ফেসবুক টিম ভাবে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, তা না হলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা একবার এক লোকেশান থেকে ইউজ করা বা ইউজ হওয়ার কথা না। ওই জন্য কিন্তু ফেসবুক টিম আপনার অ্যাকাউন্টটাকে লক করে দিতে পারে। তাই অবশ্যই সতর্ক হয়ে থাকবেন। আর বর্তমানে বিভিন্ন নিউজ মাধ্যমে জানা যায় যে ইন্টারনেট ঠিক হতে পনেরো থেকে বিশ দিন বা নেক্সট মাসে ইন্টারনেট ঠিক হতে পারে।